আজকে আমি বুঝতে পারলাম ক্লাউড কিচেনের বাল্ক অর্ডার কাকে বলে। গতকাল 9 আগস্ট রাখি বন্ধন উৎসব ছিল, সেই কারণে আমার ক্লাউড কিচেনে buy one get one free একটা অফার চালিয়েছিলাম, আর তার ঝড় উঠতে শুরু করে দিয়েছে। ভোর তখন 5:30 বাজে, অর্ডার এসেছে 8টা লুচি সেটের অর্ডার। প্লাস কাস্টমার আমাকে ফোন করে এক্সট্রা একটা আলু কষার জন্য রিকোয়েস্ট করেছিলেন, যদিও বা সেটা ফ্রি না, উনি পে করবেন বলেছিলেন। তো আমি ওনার কাছ থেকে নাম্বারটা নিয়ে যোগাযোগ করে আমি বলেছিলাম যে ঠিক আছে, আমি আমার অ্যামাউন্টটা বলে দেবো। তারপর আমার মনে হলো যে এত বড় বাল্ক অর্ডার করা সত্ত্বেও আমি কিভাবে একটা আলু কষার জন্য এক্সট্রা টাকা নেব। এমনিও এরকম আমি অনেক কিছু অর্ডারের মধ্যে খাবার এক্সট্রা দিয়ে দিয়ে থাকি, তো আজকে আলু কষাটাই পুরো ফ্রিতে দিয়ে দিয়েছিলাম। সাথে এখানে আলু কষাটা আমাকে রেডি করতে হতো, আলু কষা শেষ হয়ে এসেছিলো, আর 38টা লুচি ছিল, সেগুলো ভাজতেও অনেকটা সময় লেগেছিলো। টাইম পেয়েছিলাম 50 মিনিট, কিন্তু সেখানে টাইম লেগেছিলো আমার 1.5 ঘন্টা। আর এদিকে আমি একা রেডি করিনি, আমার হাজব্যান্ডও ছিল সাথে, তার সত্ত্বেও আমাদের এতগুলো সময় লেগেছে। আজকে প্যাকেজিংটা আমি না, আমার হাজব্যান্ড করছিল, তো সাথে আমিও একটু হেল্প করে দিচ্ছিলাম। তবে এতটা সময় রাইডার কিভাবে ফোন না করে দাঁড়িয়েছিল বা অপেক্ষা করছিল সেটাই আমি এখনও বুঝতে পারিনি। জানতে পারলে তোমাদেরকে আমি অবশ্যই বলবো। গতকাল একটা ভাই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিল যে দিদি ভাই, এই ব্যবসাটা আমি কিভাবে শুরু করব, প্লিজ একটু ডিটেলসে বলুন। সেই উত্তরটাই ক্লিয়ার করার জন্য আমি একটা ডিটেলস ভিডিও বানিয়ে দেবো, তার জন্য চ্যানেলটাকে তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর সব থেকে মেন পার্ট হলো এই অর্ডারটার মধ্যে আমি 5 স্টার রেটিং পেয়েছিলাম। এই ক্লাউড কিচেনটা চালাতে কখন ভালো লাগে জানো? যখন কাস্টমার থেকে 5 স্টার রেটিং পাই এবং ভালো ভালো মোটিভেশন কোট পাই, সেইগুলো দেখলে সত্যি মন ভালো হয়ে যায় এবং কাজ করার জন্য আরও ইচ্ছা হয়। তারপর এখানে সব খাবারগুলো আমার রেডি হয়ে গেছে, আর এগুলোকে একসাথে অ্যাটাচ করে দেবো, কারণ 3টে প্যাকেট আলাদা দিলে কোনোভাবে একটা আলাদা মিস হয়ে যেতে পারে পৌঁছতে, সে কারণে 3টে একসাথে অ্যাটাচ করে দিলে সুবিধা হবে ডেলিভারি পার্টনারে নিয়ে যেতে। আরে তোমরা কি দেখছো, ঝটপট অর্ডার করো, buy one get one offer চলছে, লিমিটেড টাইম অফার কিন্তু।